বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। আবারও আজকে চলে এসেছি MdFruitsGarden। অনেকেই ইতিমধ্যে চেনেন বা অনেকেই এমডি ফ্রুটস গার্ডেনের চ্যানেলের দর্শক। যাই হোক, আজকে কিন্তু আম দেখাবো। দেখতে পাচ্ছেন চারিদিকে সুন্দর আম ঝুলে আছে। এমডি ফ্রুটস গার্ডেনের এই যে গার্ডেনে কি সুন্দরভাবে আর ড্রামে মানে একদম শয়ে শয়ে আম ঝুলছে। আজকে দেখাবো কি কি ভ্যারাইটি আছে এই গার্ডেনে। দাদার কাছ থেকে পরিচর্যামূলক কিছু আলোচনাও শুনবো। তার সঙ্গে আমরা ছাদ বাগানে যদি আম গাছ করি কিভাবে করলে ভালো হয়, কোন কোন ভ্যারাইটি করলে ভালো হয়, সেগুলো দাদার কাছ থেকে জেনে নেবো। চলুন আমরা এই গার্ডেনের ওনারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই এবং একে একে কি কি ভ্যারাইটিতে ফল আছে, কেমন শেপ, কোন ফলটা বেশি হয়েছে, কোন ফলটা ফলন ভালো, পুরো ডিটেলস আলোচনা আজকে করব। সেই জন্য না কেটে পুরোটা দেখুন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো কাজে লাগবে। ছাদ বাগান করছেন যারা, তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারী। চলুন শুরু করি। দাদা কেমন আছেন?
ভালো হাবিব, তুমি ভালো?
হ্যাঁ, আমি খুব ভালো আছি। এর আগের আপডেটে আমরা এমডি ফ্রুটস গার্ডেনের জামরুলের আপডেট দিয়েছিলাম, অনেক ভালোবাসা পেয়েছি বন্ধুদের কাছ থেকে।
আচ্ছা,
আজকে আমরা এই গার্ডেনের আমের ভ্যারাইটি দেখবো, কত রকম আম করেছেন বলেন।
এখানে টোটাল আমার আমের কালেকশন আমি করেছিলাম প্রায় পঁয়তাল্লিশটা মতো।
হুম হুম
জায়গা নেই আর। আমি আরেকজন আমার পরিচিতের কাছে, তাকে আমি বারোটা গাছ দিয়ে দিয়েছি। আর এখানে বেশ কিছু আছে, তাও সব কিছু গাছে ফল হয়েছে, কিছু ফল হয়নি, সব মিলে তিরিশটার উপরে ভ্যারাইটি আছে।
যেহেতু আমাদের ভিডিওগুলো বেশিরভাগ বাগানিরা দেখে, কেউ ছাদ বাগানি, কেউ মাটিতেও বাগান করে, এমন বাগানিরা দেখে, তাদের জন্য এত সুন্দর একটা বাগানের ভিডিও আমাদের অবশ্যই তুলে ধরা উচিত বলে আমি আবারও চলে আসলাম এমডি ফ্রুটস গার্ডেনে।
হুম হুম হুম
সত্যি ভালো লাগছে দেখে যে আপনার এত সুন্দর মানে কোয়ালিটির গাছ। দেখছি এই যেমন একটা শুরুতে দেখাই বন্ধুদের, আহ একটা হাফ ড্রামে সম্ভবত চাকাপাত নাকি এটা, বেশ অনেকগুলো।
হ্যাঁ, একদম একদম চাকাপাত।
কতদিন বয়স বলুন গাছটার?
এই গাছটার বয়স হচ্ছে এই চার বছর চলছে।
হুম, চার বছর। এর আগেও ফল পেয়েছেন তো?
হ্যাঁ, তিন বছর ধরে ফল হচ্ছে।
কেমন মনে হচ্ছে যে কালারিং তো আমরা আমাদের এখানে অনেক ধরনের আম আছে, কেমন মনে হচ্ছে?
চাকাপাত অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে যে এটা বিদেশি ভ্যারাইটিগুলোর মধ্যে একটা ভালো খেতে আম, এবং ছাদ বাগানে ভালো হচ্ছে।
যেহেতু ভালো মিষ্টি আছে, ভালো কালারিং আম আমরা অনেক দেখেছি, কিন্তু মিষ্টি তো অনেক কম, সেই তুলনায় কিন্তু চাকাপাতের সুন্দর কালার।
হ্যাঁ, ভালো মিষ্টি আছে, ভালো।
বন্ধুরা এর কিন্তু এখন কিছু কালার হয়নি, একদম টকটকে সুন্দর একটা ডিপ কালার আসে।
না, এ আরো কালার হবে একদম, এবং যথেষ্ট বড় হয়।
দেখুন বন্ধুরা, যথেষ্ট বড়। আমি অ্যাভারেজ সাতশো আটশো দেখেছি, সাতশো আটশো। বন্ধুরা পিছনে কিন্তু এখনো আছে দুটো, সেটা কিন্তু এদিক থেকে দেখা যাচ্ছে না, আমি একটু এক ধার দিয়ে দেখাই।
হুম, পেছনে এদিকে আছে, এই যে এই যে
দেখুন বন্ধুরা পিছনে দুটো ঝুলছে, মানে অনেকগুলো। যাই হোক, ফলের বিয়ারিংটা ভালো। এই এই চাকাপাত কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন আপনাদের বাগানে।
দাদা, আমাদের আপনার বাগানের কোন কোন ভ্যারাইটি ফল আছে গাছে বা কোন কোন ভ্যারাইটির আম আছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখান, আর একটু আপনার এক্সপিরিয়েন্স থেকে বলবেন যে কোনগুলো আমাদের বাগানিরা করতে পারে বেটার, মানে বেশি টাইম ওয়াইজ যাতে না হয়, ভালো ভ্যারাইটি পায়, সেইগুলো একটু আপনি সিলেকশন বলবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
এখন আমাদের কিছু ভ্যারাইটি আগে দেখান।
আগে একটু তাহলে কি আম হয়েছে গাছে সেগুলো একটু দেখিয়ে নিই, আর তারপরে হচ্ছে কি কি করতে পারবে সেটা দেখাবো, এবং একবারেই বলে দেবো যে এটা করতে পারেন।
হ্যাঁ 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 অবশ্যই, জি স্যার, ভ্যারাইটি
হুম, এই যে এই যে হাবিব, এই একটা গাছটা দেখায়,
অবশ্যই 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 একইভাবে। হুম হুম
এটা হচ্ছে থ্রি টেস্ট।
ঠিক আছে।
হ্যাঁ, আর দেখতেই পাচ্ছ যে অনেকটাই ভালো ফলন হয়েছে। হ্যাঁ, তা এই গাছটা কিন্তু বন্ধুরা করতে পারে।
হুম হুম হুম
তবে এটার একটা সমস্যা যেটা, এটা গাছে পাকে না বললেই চলে।
হুম হুম
এটা একটা লেট ভ্যারাইটির আম, আর এটাকে পেরে পাকাতে হবে।
বন্ধুরা এখনো কিন্তু ব্যাগিং আছে, এদিকে এই জায়গাটায় বেশ অনেকগুলো ফল আছে, ভিতরেও আছে পাতার ভিতরে।
হুম হুম এই যে ব্যাগিং রয়েছে, এখনো রয়েছে, এই রয়েছে।
এই গাছটা কেমন বয়স দাদা?
এটা তিন বছর হয়ে গেল এই গাছটা।
তিন বছর।
হ্যাঁ, তিন বছর বয়স।
এটা এটা কি চাষযোগ্য বা চাষযোগ্য ভ্যারাইটি বলা যায়?
দেখো আমি এখানে যে কটা আছে, ঠিক আছে, আমি টবের উপরে দাঁড়িয়ে থেকে আমি কোনো কমার্শিয়াল নিয়ে কিছু কথা বলবো না, ঠিক আছে, কারণ সেটা হবে যারা এটা মাটিতে করে সাকসেস হয়েছে তারা চাষযোগ্য কিনা বা কমার্শিয়াল কিনা সেটা বললে বেটার হবে, বাগানিদের জন্য বলবো।
হুম হুম আমরা বাগানিদের জন্য বলবো নাকি?
কারণ এটা খুব সেন্সিটিভ ইস্যু যে একজন মানুষ লাগালো, সে ফলটা ভালো পেলো না বা বাজারটা ভালো পেলো না।
হুম, তখন নিজেরই খারাপ লাগবে,
হ্যাঁ, কারণ আমাদের ইন্ডিয়ানে বাজারে এত ভালো ভালো ভ্যারাইটির আম আছে, বিদেশি আম টক্কর পাওয়া অত সহজ কাজ নয়।
অত সহজ নয়। অবশ্যই অবশ্যই।
তো হুম,
দাদা একটু একটু বলুন তাহলে এই ভ্যারাইটিটা এই যে আছে চাকাপাত।
এটা এটা চাকাপাত, এটা এবার এটার মুকুল আসেনি কেন আমি বলতে পারবো না, ঠিক আছে।
হুম,
তো এটা এটাও চাকাপাত, হ্যাঁ, এ রেগুলার বিয়ারিং, চাকাপাত রেগুলার বিয়ারিং, কোনো একটা কারণে হয়তো এটা মুকুল আসেনি।
চাকাপাত মিস্টেক হয়েছে,
হ্যাঁ, তার একটা কারণ হতে পারে এটা রিপোর্টিং করেছি, এটার একটা কারণ, হ্যাঁ, এটা একটা কারণ হতে পারে।
রিপোর্টিং। হ্যাঁ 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 তারপর বলুন আর কি কি ভ্যারাইটি আছে।
হুম, আচ্ছা, এটা হচ্ছে এই নাম ডকমাই হ্যাশ ফোর, এই যে এটা।
হ্যাশ ফোর।
আচ্ছা, হুম হুম, এটা ব্যাগিং এর জন্য, এই দেখো এটা ব্যাগিং ছিল না, এটা খুব কম হয়েছে।
আচ্ছা, এই যে কালার একটু ইয়েলো টাইপ, এটা ব্যাগিং এর জন্য সবুজ হয়েছে।
হ্যাঁ,
কেমন লাগে ভ্যারাইটিটা আপনার?
এটা দারুণ ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ, এটা Chadbagan অবশ্যই করতে পারে।
দারুণ। বন্ধুরা তার কারণ আমি বলি, একটা টবের গাছ, কিন্তু দেখুন কি সুন্দর গাছের শেপটা, মানে একটা মানে হ্যাঁ হ্যাঁ
আর এটা দেখো, এটাও তো টবের, ওটাও দেয়া দেখালে ওটাও নাম ডকমাই, এটাও নাম ডকমাই।
হ্যাঁ হ্যাঁ কিন্তু এই যে গাছটা ঝাঁকড়া টাইপ হয় নাকি, পাতাগুলো দেখেও ড্রপ নেচারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু ডট নেচারের হয়
আর এই গাছটাকে কেউ কোনো নার্সারিম্যান ঠকাতে পারবে না, মানে এই পাতা দেখেই আপনারা চিনতে পারবেন নামটা আপনার।
না, পাতা দেখেই বোঝা যাবে যে এটা নাম ডকমাই। হ্যাঁ একদম।
আচ্ছা, এই এটা কি আছে? এটা ব্যানানা।
আচ্ছা, এইটা ব্যানানা, হ্যাঁ এটা ব্যানানা, এটা তেও এবার ফুল আসেনি, তার
এটা সম্ভবত আগে আমরা ফল দেখেছি প্রথম প্রথম ভিডিওতে।
হ্যাঁ এটা এটা প্রথমবার ছিল, এবার এটার ওই পাতা পড়ার সমস্যা হয়েছিল, যাই হোক এটাকে বাঁচিয়েছি, এবার সে কারণে হয়তো এটা ফুল আসেনি।
হুম হুম হুম
আচ্ছা, এটা অম্বিকা,
ঠিক আছে। অম্বিকা, এটা তো ফল আসেনি তাই তো?
না না এবার এটা তো ফল আসেনি।
আর আর
আর এটাতে এই যে এটা, এটা হচ্ছে প্রিয়দর্শিনী, আমাদের একটা দেশীয় একটা ভ্যারাইটি, প্রিয়দর্শিনী বলে এই আমটা, এটা।
হুম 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 বেশিরভাগ গাছ দেখছি মানে একটু ছোট টাইপ, যেমন এখানে কিছু ছোট গাছ আছে সব টবে।
হুম হুম হুম
ছাদ বাগানি যারা করবে তাদের জন্য বেটার কোনটাই হবে শুরুতে?
হুম, ছাদ বাগানে আম গাছ, আম গাছ টব বা ড্রাম দিতে হবে, গ্রো ব্যাগ নয়, ঠিক আছে?
হুম হুম হুম
গ্রো ব্যাগ নিয়ে অনেক চলছে, লেবু গাছ বাদে অন্য কোনো লেবু আর আনারটা করতে পারে গ্রো ব্যাগে, আর আঙুর, এই তিনটে।
তাও আনারটাও আমি দেখেছি গ্রো ব্যাগে চলে না অ্যাকচুয়ালি, আমি নিজে করেছি।
হ্যাঁ, সেক্ষেত্রে হ্যাঁ একদম ঠিক, যে একটু বেশি হওয়ার পরে গ্রো ব্যাগের অনেক সমস্যা ধরা পড়বে, যে সেক্ষেত্রে আমাদের তো গ্রো ব্যাগের বেশি প্রয়োজন হয় কেন, ওয়াটার ম্যানেজমেন্টে আমাদের যেন গন্ডগোল হয়ে যায়।
হুম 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 হুম
যদিও ম্যানেজমেন্ট শিখে যায় তাহলে গ্রো ব্যাগের দরকার নেই, সেক্ষেত্রে টব বা ড্রাম হলে গাছ অনেক ভালো থাকে।
দরকার নেই, দরকার নেই, অনেক ভালো থাকে।
আমার এখানে গ্রো ব্যাগ কিন্তু মানে তুমি দেখতেই পাবে না, ওই লেবু গাছ দু একটা বসানো আছে, আর সবই টব ড্রাম।
আচ্ছা আচ্ছা, তাহলে শুরুয়াতে মাটির টবই বেটার আম।
হ্যাঁ, আমার আমার পক্ষে হচ্ছে মাটির টবে বেটার।
কতদিন রাখা যায় মাটির টবে প্রথমে দশ ইঞ্চিতে করলে?
এইটা মোটামুটিভাবে থাকুক না, সাত আট মাস থাকুক, গাছের হাইট অনুসারে।
এক বছরের কাছাকাছি রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এবারটা হাইট অনুসারে হবে, তারপরে চেঞ্জ করতে হবে, তারপর সেটা তার গাছের ভলিউম অনুসারে হবে।
তারপর পটিং রিপটিং কত ইঞ্চিতে বা ড্রামে দেওয়া যাবে?
দেখা যাচ্ছে যে আমি এই যে এটা বলি, যে এই গাছটা দিয়ে বোঝাই যে এই গাছটাকে আমি একদম হাফ ড্রামে দিয়ে দিতে পারি। এই গাছটা এক বছরই আছে, হ্যাঁ, এটা চোদ্দো ইঞ্চিতে আছে, হ্যাঁ এটা দেওয়া যাবে, কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু এইটাকে এখনো হাফ ড্রামের মতন আসেনি, কিন্তু এটাকে গাছটাকে একটু ঝাঁকড়া করতে গেলে টপটাকে বড় করতে হবে।
এটা প্রায় বারো চোদ্দ ইঞ্চি আছে, এটা হাফ ড্রামে দেওয়া যাবে। সুন্দর শেপ বা গাছের রুটের অনুযায়ী অবশ্যই।
সেক্ষেত্রে আমার বারো বা চোদ্দো ইঞ্চি দেবো, এখন দশ ইঞ্চিতে আছে, তারপর ড্রামে।
ঠিক আছে। আর আর এই যে আম,
আচ্ছা, এই আমটা এটা নিয়ে একটু বিতর্ক হয়েছিল হাবিব, গত বছর এটা নিয়ে ভিডিও করেছিলাম।
হুম হুম হুম
এটা কাটিমনের মতন অনেকটা শেপই আছে, তো আমি একদম শিওর নই, গত বছর সেই ভিডিওতে আমরা দেখেছি যে কাটিমনের সাথে এটার যে স্বাদের তফাতও হয়েছে, আর গঠনটা অনেকটা কাটিমন টাইপেরই আছে, কিন্তু আমি আমার মনে হচ্ছে এটা কাটিমনেরই বা কোনো একটা ভেরিয়েন্ট হয়ে যেতে পারে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ ম্যাচ তেমন, হ্যাঁ স্বাদের তফাৎ আছে, স্কিনটাও হ্যাঁ হ্যাঁ কোনো ভেরিয়েন্ট হতে পারে, কিন্তু কাটিমনের মতন আমরা বাজারে যেটা দেখি তার থেকে একটু শেপ আলাদা বা একটু স্মল।
হুম, আমার কাটিমন আছে, ওইদিকে দেখবে আরো কাটিমন রয়েছে,
এখানে বন্ধু সাইজগুলো দেখছি তো অসাধারণ সাইজ, দারুণ খেতে।
কিন্তু দারুণ খেতে, খুব ভালো খেতে আমটা।
আমরা রিভিউ দিয়েছি এর আগে বন্ধুরা এই গাছেরই, বন্ধুরা চাইলে আগের ভিডিওটা দেখে নিতে পারবে।
হুম,
এমডি ফ্রুটস গার্ডেনের আমরা এই আমের টেস্ট রিভিউ দিয়েছিলাম, সুন্দর খেতে লেগেছিল।
হ্যাঁ, এটা খেতে ভালো লেগেছিল, এটা ভালো আম।
হ্যাঁ, কিছু কিছু আম ব্যাগিংয়ে আছে,
এবং বেয়ারিংটা দেখো, এ গাছে কিন্তু যথেষ্ট ভালো ফল ধরে আছে।
যথেষ্ট ভালো বিয়ারিং। এটাও হাফ ড্রামে আছে। চলুন আর কি ভ্যারাইটি আছে দেখি।
আচ্ছা, এইটা দেখাই, এইটা হচ্ছে সদাবাহার। এটা খেতে এভারেজ, এটা যে খেতে ভীষণ ভালো আম তা আমি বলবো না, কিন্তু এটা বারো মাসি আম, আমাদের ভারতের একটা ভালো আম।
হুম হুম আর একটা দেখাই বন্ধুরা, একটাতে অনেকটা আছে, ফেটে বার হয়ে যাচ্ছে, না খুলতে হবে না।
হ্যাঁ, এটা খুলবো, এই অনেকগুলো হয়েছে, এক থোকা পুরো পাঁচ ছটা আছে।
হুম, এক থোকা। এদিকে আমরা ফলনটা দেখাই।
হুম, এদিকে নিচে দেখো, এই যে নিচে, এই যে তাও তো অনেক পড়ে গেছে। হুম, এই হুম
হুম হুম নিচে আছে, এখানেও অনেক থোকা আছে দেখুন বন্ধুরা। এগুলো সব দুটো তিনটে চারটে করে আছে, সব দুটো তিনটে থোকা আছে এখানে, আর খুলতে হবে না।
হুম এই যে সব এর মধ্যে সব হয়ে রয়েছে। হুম,
একটা দেখছি গাছটা মানে একটু শুয়ে টাইপের গেছে, একটু ঝোপালো, ব্যাপারটা কি এই কারণে
এটা কিছুই নয়, এটা ঝুঁকে গেছে, এটাকে সোজা করতে হবে।
ঝুঁকে গেছে, মানে কোনো লাঠি দিয়ে বেঁধে।
হ্যাঁ, এখান থেকে এই বাঁশটা, বাঁশ দিয়ে এটাকে এক একবারে হবে না, আস্তে আস্তে এটাকে সোজা করতে হবে।
হুম, কি মনে হয় সদাবাহারের ব্যাপারে, আপনার ওপিনিয়ন কি আছে?
সদাবাহার যদি কেউ মানে ভালো সুস্বাদু আম খেতে চায় তাদের এটা লাগানো দরকার নেই, কিন্তু অফ সিজনে একটু বেশি ফলন চায়, একটু চাটনি করে খাবে, একটু ডালে দিয়ে খাবে বা পিকেলস করবে, সেক্ষেত্রে এটা লাগাতে পারে।
তার জন্য বেটার,
হুম, আর এটার সব থেকে বড় বৈশিষ্ট্য, এটা খুব ডোয়ার্ফ নেচারের গাছ, ছাদ বাগানে ভালো হবে।
ভালো হবে। আচ্ছা, আরও তো অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা, আর এটা হচ্ছে সেই হংজিয়াং যেটা বলে, এটা আর এখন, হ্যাঁ হংজিয়াং, এটা এখনো ফল আসেনি।
হংস্যাং, হ্যাঁ যাই হোক, আর আর
আচ্ছা, আর এটা এই যে দেখো, এটা কাটিমন।
কাটিমন,
হুম, এই যে এটা কাটিমন, এই
এই যেমন এই কাটিমনের সাথে ওটার মিল হয়নি ফলের, আমরা খেয়েছিলাম, একটু আলাদা।
হুম, এটা এটার সাথে আমরা রিভিউ করেছিলাম এই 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 ফলটার সাথে।
হুম হুম এটা বন্ধুরা কাটিমন আছে,
আচ্ছা, এই যে এই পাশে এটাও কাটিমন, এই দুটোই পরপর কাটিমন আছে। কাটিমন একটা দারুণ ভ্যারাইটি।
অনেকগুলো ফল আছে এই গাছটাতে।
হুম,
আমি একটু এদিক দিয়ে দেখাই, দেখুন বন্ধুরা কেমন লাগছে। এমন একটা হাফ ড্রামের গাছ যদি আমাদের ছাদে থাকে কেমন লাগবে, অসাধারণ।
হাফ ডাম হোক। এই যে এই যে টবের গাছটা দেখো না, এই যে একটা চোদ্দ ইঞ্চি টবে রয়েছে, এই এই গাছটাতে বেশ কিছু ফল রয়েছে,
হুম হুম দুই চার ছয় সাত আট, আট পিস ফল আছে,
দুটো তিনটে তিন পাঁচ সাত আটটা ফল আছে এই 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 এইটুখানি একটা গাছে।
আটটা ফল আছে।
আর হুম, আচ্ছা এইটা একটা দেখাই, এটা ছোট গাছে ফল নেওয়া উচিত নয়, তাও এটা শুধু ঠিক ভ্যারাইটি কিনা, হ্যাঁ ভ্যারাইটিটা ঠিক কিনা, হুম হ্যাঁ পোষা শেষটা, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা দাদা, আর এই যে হুম মন তো মানে না যে সঠিক সঠিক এসছে কিনা, মন তো মানে না চেষ্টা। হ্যাঁ একদম বন্ধুরা, ফলের শেপ দেখে কমেন্ট আপনারা করতে পারেন যারা চেনেন।
হুম
একদম খুব সুন্দর শেপ। এইটা হচ্ছে পুষা শেষটা, সত্যি আমরা খেয়েছি, রিভিউ দিয়েছিলাম, আমি বলেছিলাম একটা টাইমে সবাই চিনবে, তো এখন সবাই চিনছে।
পোষা শেষটা বলেই আমার নিয়ে আসা, সবাই চিনছে,
এর ফলের বিয়ারিং প্রচুর। পুষার যে কটা ভ্যারাইটি আছে তার মধ্যে সব থেকে বেশি বিয়ারিং এর।
এবং এটা শুনেছি, খাইনি এখনো, খেতে ভালো শুনেছি।
হ্যাঁ, খুব অসাধারণ মিষ্টি, শুধু মিষ্টি নয়, এর সেন্টই আলাদা, মানে দারুণ সুন্দর কালার।
আচ্ছা যাক, দেখা যাক এবার তোমাকে ডাকবো টেস্টের সময়।
আমি আমরা শর্ট ভিডিও আকারে একটা রিভিউ দিয়েছিলাম, খুব ভালো। আর এই অসংখ্য ফল দেখছি দাদা, এইটা একটু বলুন ব্যাপারটা কি?
আচ্ছা হ্যাঁ, এইটা বলি, এইটা হচ্ছে আমার বাগানে এই যে যতগুলো গাছ আছে বা এখনো পর্যন্ত যা ফল খেয়েছি আমি, তার মধ্যে অন্যতম সেরা সারাঙ্গা।
হুম হুম সারাঙ্গা আমরা নাম শুনেছি কিন্তু প্রচুর।
হুম,
বন্ধুরা যে আমরা এটা নবাবে একটা ভ্যারাইটি, কিন্তু যেগুলো দেখছেন সব ব্যাগিং করা আছে, দেখুন সব খোলা সম্ভবই না অ্যাকচুয়ালি, আবার অনেক কাজ বেড়ে যাবে।
এটা নবাবী আম, সব খোলা হয়নি, এদিকটা খুলেছি।
উপরে দেখুন বন্ধুরা, ওদিক থেকে প্রচুর আছে ভিতরে। এই গাছটাতে ফলন মন একদম মারাত্মক একটা ফলন।
হুম, আর তো এই ড্রামে রয়েছে ধরো,
তা ফলের শেপ অ্যাভারেজ কি এই এমনই হয়, মানে
এই আমি একটা ম্যাক্স এই বড় ফলটা দেখাই, এই যে এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ, এই এক দেড়শো গ্রাম ওজন হবে, বেশি বড় হয় না সারাঙ্গা।
একশো থেকে দেড়শো গ্রাম হবে নাকি? হুম হুম
আর এটা মাটিতে থাকলেও আরেকটু বড় হবে, যেহেতু ড্রামে আছে, কিন্তু অসাধারণ টেস্ট।
হুম হুম হুম
আর এটা আর্লি বিয়ারিং, মানে তাড়াতাড়ি পেকে যাবে, মে মাসের শেষে পেকে যাবে, মে মাসের শেষে পেকে যাবে অলরেডি, বা কোথাও কোথাও ধরা গেছে পেকেও গেছে হয়তো মে মাসের শুরুতে।
আর আর কতদিন লাগবে? মে মাসে, মানে আর কিছুদিন পরে আসলে আমরা টেস্ট করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। আর মোটামুটি পনেরো কুড়ি দিন পর থেকে একদম মানে পাকা কমপ্লিট।
টেস্ট দারুণ,
খেয়ে দেখবে না, আমার তো ভীষণ ভালো লাগে, এবং যারা খেয়েছে তারা কেউ অন্তত আমি বলতে বলতে পারবে না যে এটা খারাপ। দারুণ খেতে একটা ভ্যারাইটি।
দারুণ খেতে, মানে আপনার বাগানের সব থেকে ভালো খেতে এটাই বেশি।
হ্যাঁ, আমার কাছে সব থেকে ভালো।
যাই হোক, আমি তো অবাক দাদার কথা শুনে, যে দাদা বলছে যে আমার বাগানের সব থেকে সুন্দর, মানে আম তো অনেক আম মিষ্টি হয়, কিন্তু খেতে অসাধারণ লাগে এমন কিছু আম থাকে, তার মধ্যে কিন্তু এটাও।
হ্যাঁ, আচ্ছা, তবে হাবিব আমি একটা কথা বলি, আমার বাগানে যে কটা আম আছে তা বাদেও তো অনেক আম খেয়েছি আমরা, এদিক ওদিক অনেক আমই খেয়েছি।
হ্যাঁ অবশ্যই,
তা এটা ভীষণই ভালো, অনেক আম অনেক আমের মতন করে ভালো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কম্পেয়ার করা যায় না অবশ্যই।
হ্যাঁ, একটার সাথে আর একটা কম্পেয়ার হয়। হিমসাগর তো দারুণ আম আমাদের। হ্যাঁ, তো এক একটা আম এক একটা আমের মতন ভালো।
হুম,
আবার আমাদের অরুণিকাও কিন্তু দারুণ আম।
অরুণিকা যথেষ্ট ভালো, ফলনও দারুণ অরুণিকার,
হুম, হ্যাঁ হ্যাঁ, এবার অরুণিকার সাথে এটা যদি কম্পেয়ার করো, কম্পেয়ার করে লাভ নেই, ওটা ওর মতন হচ্ছে সেরা, এ এর মতন সেরা।
মিলবে না, মিলবে না, ওর ওর মিষ্টতা আর ওর ফ্লেভার আলাদা।
একদম একদম।
যাই হোক, নবাবী আম যেহেতু আমরা দেখলাম সারেঙ্গা, সেহেতু নবাবী আম বন্ধুরা যদি করতে চায় আর কোন কোনগুলো বেটার হবে?
হুম, আর যদি মাটিতে করতে চায় তাহলে তো নবাবী অনেক আমগুলোই, কোহিতুর, কোহিনূর, রানী পসন্দ, যে এই সারাঙ্গা, এগুলো তো করতেই পারে।
হুম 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 আর যদি কেউ ছাদ বাগানের জন্য করে?
ছাদ বাগানের জন্য করতে যায় তাহলে এই সারাঙ্গাটা খুব ভালো হবে, আহ কোহিনূরটা ভালো হবে।
হুম হুম
কোহিতুরের ফলন কম, হ্যাঁ কোহিতুরের ফলন কম।
হইতুরে ফলন কম,
আর চম্পাটা করতে পারে, চম্পাটাও একটা ভীষণ ভালো আম, কিন্তু চম্পা হচ্ছে অনেক বড় গাছ হয়।
হুম বড় গাছ হয়, তাহলে ছাদ বাগানে চলবে না।
হ্যাঁ, অনেক বড় গাছ হয়ে যায়। ছাদ বাগানে একটা সময় পর্যন্ত হয়তো কিছু ফল দেবে, তারপরে সমস্যা দেখা দেবে।
আচ্ছা, আমরা একটু আরো একটা ভ্যারাইটি আছে, একটু চোখ যাচ্ছে আমার, একটু দেখিয়ে নিই, তারপরে দাদার কাছ থেকে একটু ওপিনিয়ন নেবো কোন কোন ভ্যারাইটিগুলো ছাদ বাগানে বেটার লাগবে।
হুম, আর এদিকে দেখায়। হ্যাঁ,
আচ্ছা দাদা, এর কি ব্যাগিং এর জন্য এত সুন্দর কালার এসছে?
হুম, হ্যাঁ, ব্যাগিং ব্যাগিং করা ছিল সব, ব্যাগিং এর জন্য কালার আছে।
অ্যাকচুয়ালি বন্ধুরা এটা আর টু টু, তাই তো?
এটা আর টি টু।
দেখুন এখানে দুটো আছে, সুন্দর কালার, গাছটাও সুন্দর শেপ। কতদিন বয়স হয়েছে গাছটার?
এই গাছটার বয়সও তিন বছরের উপরে, কিন্তু এই একটাই সমস্যা যেটা বললাম না, যে অ্যাপ্রোচ গ্রাফটিং, যেটা এই অ্যাপ্রোচ গ্রাফটিং করলে পরে গাছের, হ্যাঁ, এর অনেক সমস্যা দেখা দেয়।
তিন বছর। হ্যাঁ হ্যাঁ, জোর কলম যেটা বলে।
এই তার মধ্যে একটা অন্যতম দেখাও, একটু দেখিয়ে দাও।
আমি বন্ধুরা আমি অনেককেই বলি, যারা আমার কাছ থেকে জিজ্ঞাসা করেন আমি সবাইকে বারণ করি যে জোর কলমের গাছ যতটা পারবেন তার থেকে দূরে থাকবেন।
এই যে এই একদম এই ছাল ফাট ফেটে গেছে।
আমার অনেক গাছ নষ্ট হয়েছে এইভাবে, কোনো না কোনো সময় একটা প্রবলেম আসবেই একটা টাইম।
হুম,
এই গাছটাকে দেখে বুঝতে পারছেন কিভাবে ফেটে যাচ্ছে আস্তে আস্তে, আর এগুলো দেখুন আস্তে আস্তে সব নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। এই গাছটা তুমি বলো, অন্য আমরা অনেক আটটু ইটু আম গাছ দেখেছি, তাদের গ্রোথ, তাদের বাড়ার একটা চিন্তা ভাবনা, কিন্তু এই গাছটা দেখুন যেন বেড়েছে।
একদম থাকে। হুম,
তিন চার তিন বছরের গাছ বললেন তো, সেই অনুযায়ী কিন্তু গাছ দেখুন কেমন, মানে যেন নিচের দিকে ঢলে আছে।
বের হ্যাঁ, তিন বছরের গাছ। এই এই গাছটার ওই এটা হবে অ্যাপ্রোচ গ্রাফটিং হলেই এই সমস্যা তৈরি হবে।
কিন্তু গ্রাফটিং গ্রাফটিং যদি ভালো হতো, মানে অ্যাকচুয়ালি যেটা আমরা বাড গ্রাফটিং বা ভি গ্রাফটিং যেটা বলি, সেই গ্রাফটিং এর গাছ সব থেকে বেটার।
যেটা ভি গ্রাফটিং আমরা বলি, সায়ন নিয়ে বা একদম গ্রাফটিং করা, ওটা ওটা অবশ্যই ভালো। ওটা অনেক বিষয় আছে হাবিব, ওই গ্রাফটিং করতে গেলে সময় লাগে গাছ তৈরি করতে, নার্সারি ম্যানদের অনেকটা টাইম, এখন যে পরিমাণে ডিমান্ড নার্সারি ম্যানদের ওই টাইম নেই তো, তার ফলে এই জিনিস, তার ফলে এই হচ্ছে।
হুম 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 ওই সব জোর কলম বেঁধে দিচ্ছে নাকি? আচ্ছা,
আর এখানে কিছু ছোট গাছ আছে, যেমন এটা হচ্ছে U N six, হ্যাঁ ইউএন সিক্স এটা, না না এটা বাইরে, তাই নয় ভ্যারাইটি।
U N six, এগুলো সব ইন্ডিয়ান ভ্যারাইটি নাকি বাইরের? ও আচ্ছা, এটা এটা একটা ফল আছে কানন ভোগ।
আচ্ছা এইটা হচ্ছে সেই কানন ভোগ, এই যে একটা ফল হয়েছে, রেখেছি এটা টেস্ট করার জন্য যে কেমন হয়।
আর ওদিকে তো একটা টবে আছে দেখছি অরুণিকা,
হ্যাঁ ওটা অরুণিকা আছে। আর এই যে এটা, এটা একটা অম্বিকার গাছ আছে, হ্যাঁ এটা গ্রো ব্যাগে রেখে দিয়েছি।
এটা গ্রো ব্যাগে আছে
আর এটা হচ্ছে আলফানসো, আলফানসো বেনেট, এটা এই গাছটা, হুম, এটা নতুন নয়, এটা আছে আমাদের এখানে নতুন আসছে, গাছটা নতুন, এটা বসিয়েছি।
আলফানসো। এগুলো এখন নতুন তাই তো? না মানে এই গাছটা নতুন। ওকে,
আর এটা হচ্ছে পুষার ওই হাইব্রিড ফোর নাইন ফোর, এটা হ্যাঁ এই নামেই কেনা, যে পুষা হাইব্রিড ফোর নাইন ফোর এটা।
ফোর নাইন ফোর
আর এটা পুষা সুরিয়া।
সূর্যা,
হুম, আর এই দিকে তো কিছু গাছ আছে, এটা এটা বললাম।
এগুলো দেখালাম।
আর এটা আছে হুসনেয়ারা, এই যে এটা, এটা হুসনেয়ারা।
হুম, প্রশ্নে আবার
আর অনেকগুলো বললাম, বারোটা গাছ আর বারোটা আলাদা আলাদা ভ্যারাইটি আমি দিয়ে দিয়েছি।
বন্ধুদের জন্য আমি আপনার কাছে দু চারটে আম গাছের ব্যাপারে জানতে চাই, ভ্যারাইটি কোন কোন ভ্যারাইটি ছাদ বাগানে কেউ যদি করতে চায়, এমন কিছু ভ্যারাইটি বলুন দু দশটা মতন, যেন সবাই এর মধ্য থেকে চুজ করে আপনার মতে ভালো হবে।
হুম, আচ্ছা, আমি যেটুখানি আমার এখানে সাকসেস হয়েছে এবং আমি অন্য জায়গায় দেখেছি এবং খেতে ভালো, সবার আগে যেটা দরকার ফলন ভালো, সেক্ষেত্রে আমি বিদেশি কয়েকটা ভ্যারাইটি বলছি।
হ্যাঁ হ্যাঁ হুম, অবশ্যই,
তার মধ্যে যেটা king_of_chakapath বলে পরিচিত সেটাকে আমরা লাগাবো, কাটিমনকে অবশ্যই রাখবো, নামডকমাইকে রাখবো, আর হচ্ছে আমাদের যেটা জিসি ম্যাঙ্গো, এটাও দারুণ খেতে, আর সেটাকে রাখবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হুম হুম। এর আগের আপনার ছাদে মিয়াজাকিও হয়েছিল সম্ভবত।
হ্যাঁ মিয়াজাকি ভালো, মিয়াজাকি খেতে ভালো এটা বলবো না, দেখতে তো আরো ভালো, তবে মিয়াজাকির থেকেও যদি বেটার বলতে হয় তাহলে আমার কাছে কিন্তু কাটিমন অনেক বেটার।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটিমন তো কাটিমন বেটার তো, এটা কোনো সময় কেউ অস্বীকার করবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর হচ্ছে মিয়াজাকি অবশ্যই রাখতে পারে, আর অনেকেই রাখতে পারে, অনেক ভ্যারাইটি, আমি কিছু বললাম।
আচ্ছা, আর কি কি বলবেন? হুম হুম হুম
থ্রি টেস্টকে আমরা রাখতে পারি, আর আমরা রাখতে পারি হচ্ছে হানি ডিউ, হানি ডিউকে।
হুম বড় হানি ডিউ, আচ্ছা
হুম, এই কটা আমরা বিদেশি আমের মধ্যে রাখতে পারি। আর ও আরেকটা মিস গেল, সেটা হচ্ছে আমাদের খুব জনপ্রিয় ব্যানানা ম্যাঙ্গো যেটা, হ্যাঁ হ্যাঁ এটাকে এটা হ্যাঁ এটা আমরা রাখতে পারি।
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো, এটা তো খুব ভালো ফলনের দিকে। হুম হুম
বিদেশি এই ভ্যারাইটিগুলো অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং ভালো ভ্যারাইটি কম বেশি সবই।
হুম
আর আমাদের দেশীয় ভ্যারাইটি তো প্রচুর রয়েছে, তার মধ্যে আমরা পুষার কিছু ভ্যারাইটি রাখতে পারি, সেটা হচ্ছে পুষা সুরিয়া, পুষা শ্রেষ্ঠা, আর আমাদের হচ্ছে ওই লালিমা, এই তিনটে আমরা রাখতে পারি, তিনটে খেতে ভালো।
হুম হুম হুম
আমি এই কটা খেতে পেরেছি সেটাই।
হুম
আর আমাদের অম্বিকা আছে, অরুণিকা আছে, এই দুটো আমও যথেষ্ট। অরুণিকা তো একদম
আমাদের ইন্ডিয়ান এমন এমন ভ্যারাইটি আছে বিদেশি আম লাগবেই না, কারোর লাগাতে লাগবে না।
লাগবে না, লাগে না, ঠিক আছে। তবে এখানে একটা কথা বলি যে ইন্ডিয়ানের আমেরগুলোর অ্যাভেলেবিলিটিও বেশি হবে।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, যে বিদেশে আমরা করছি, কিন্তু একটা কথা মাথায় রেখে না একটু বিদেশি আম খাবো। হ্যাঁ, হিমসাগর বলো, অরুণিকা বলো, অম্বিকা বলো, এইগুলো কিন্তু আমরা আর কিছু সময় পরে অনেক পাবো মার্কেটে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে পেয়ে যাবো, কমার্শিয়াল ফার্মিং শুরু হয়ে গেছে। তো কিন্তু এই বিদেশি যে নতুন নতুন আমের ভ্যারাইটিগুলো, সেগুলো অবশ্যই ভালো ভ্যারাইটি হতে হবে, সেগুলো ফার্মিং সে অর্থে হবে না, সেভাবে হবে না, সেগুলো আমরা শখে লাগাতে পারি।
সেইভাবে হবে না শখে।
হ্যাঁ, তবে এই যে বললাম অম্বিকা, অরুণিকা, পুষা সুরিয়া, পুষা শ্রেষ্ঠা, লালিমা, সারাঙ্গা আছে, এইগুলো কিন্তু আমরা দারুণভাবে আমাদের ছাদ বাগান।
যাই হোক দাদা, আমরা বেশ কিছু ভ্যারাইটির আইডিয়াও পেলাম।
হুম
একটু আপনার কাছে জানতে চাই যে ছাদ বাগানের ক্ষেত্রে ছোট থেকে যখন শুরু করবে বা টবের গাছ থেকে বন্ধুরা কেমনভাবে খাবারের পরিচর্যা বা ফাঙ্গিসাইড কীটনাশক কি পরিচর্যা, একদম সংক্ষেপে।
হুম যে আমি একটু খুব সংক্ষেপে বলে দিই। একটা গাছ নিয়ে আসার পর আমরা একটা দশ ইঞ্চি টবে বসাবো, প্লেন মাটি, তার মধ্যে হাতের মুঠো দু মুঠো হয় ভার্মি কম্পোস্ট নয় গোবর সার, ব্যাস আর কিচ্ছু না, দিয়ে গাছটাকে বসিয়ে দেবো, হয়ে গেল।
হুম হুম হুম
জলটা আমরা কন্ট্রোল করে দেবো। ওভার ওয়াটারিং যদি হয় গাছের পাতা পড়বে এক, আর মাটি যদি হিট অবস্থায় হয় বা এই যে টেম্পারেচার এখন খুব, সেই অবস্থায় যদি দেওয়া হয় পাতা পড়বে।
হুম
মাটি ঠান্ডা থাকবে, ওয়েদারটা একটু ঠান্ডা থাকবে, সেই অবস্থায় জল দেবো, গাছ কিচ্ছু হবে না।
হুম
গাছে ঘন ঘন খাবার দেবো না, মাটির মধ্যে প্রচুর খাবার আছে। একটা গাছ রোপণ করার পর অন্তত দুটো তিনটে ফ্লাশ ছাড়বে, তারপর আমরা একটু লিকুইড ওই সর্ষের খোল পচা জল দেবো, ব্যাস হয়ে গেল। মোটামুটি আট ন মাস যাবে। তারপর আমরা এই দশ ইঞ্চি টবের জন্য আমি একটা গাছ দিয়ে দেখাই, এই ধরো এই এক গাছটা, হুম আট ন মাস হয়ে গেল। এই গাছটার গোড়ায় তখন আমরা কি করব যে এই আমাদের হাতের মতো দু মুঠো একটু মিশ্র জৈব সার দিয়ে দেবো, ওই হাড় গুঁড়ো, শিংকুচি বা গোবর সার মিশিয়ে যে মিশ্র জৈব সার, এবং এটা আগে তৈরি করা থাকবে, ইনস্ট্যান্ট না,
সব কিছু মিলিয়ে। হুম হুম অন্তত এক মাস আগে,
হ্যাঁ তৈরি করা থাকবে এই মিশ্র সারটা, তখন আমরা গাছের গোড়ায় দেবো, আর কিছু লাগবে না। এটা গেল ফল।
আর একটু বড় হয়ে গেলে
এবার বড় গাছের ক্ষেত্রে, এই যে বড় গাছের ক্ষেত্রে ঠিক আমরা যেটা করি যে শীতের আগে গাছের গোড়ায় একটু মিশ্র জৈব সার দিয়ে দিই, ওটাই চলে গেল পুরো। তারপর ঠিক ফল যখন একদম সেট হয়ে যাবে আম গাছে পুরো, তখন আরেকবার একটু মিশ্র জৈব সার দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল দুবার।
মানে ওই বছরে দুবার। তবু এই হাফ ড্রামের ক্ষেত্রে কত কতটা মতন দেওয়া যাবে?
এবার এই হাফ ড্রাম, এই যে গাছটা আমি দেখাই, এই যে ভলিউমের এই গাছটা আর এই হাফ ড্রাম, এই গাছে আমি যদি ওই মগ হিসেবে দেখাই যে এক লিটারের যে আমাদের মগ, প্লাস্টিক মগগুলো আছে, ওগুলো আমরা তিন মগ মতন দিয়ে দেবো।
হুম, হ্যাঁ, এবারে আইডিয়া করে তিন কেজি ওতে আসবে না, একটু কম হবে, বা তিন কেজি মতন যেটা হয় ওই তিন মগ মতন দিয়ে দিলেই হয়ে যাবে।
মানে তিন কেজি মতন। হুম হুম বড় গাছের ক্ষেত্রে, ফল ধরা এমন বড় গাছের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু বন্ধুরা ছোট গাছের ক্ষেত্রে একদম লিমিট বুঝে এক মুঠো থেকে দু দেড় মুঠো, তাও খুব মুশকিল।
হ্যাঁ, বড় গাছের ক্ষেত্রে হুম কম দিতে হবে। হ্যাঁ, আর ওই যে সর্ষে পচার একটু খোল পচা ভেজানো যে জল,
হুম ফাঙ্গিসাইড আর এর ক্ষেত্রে একটু বলো, মানে ট্রিটমেন্ট ভালো কাজ।
আম গাছে ফাঙ্গিসাইড কম লাগে, ঠিক আছে।
হুম
আমরা যদি মাসে একবার একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিই তাই, আর যখন ফলটা থাকছে সেই সময় একটু পরিচর্যা করতে হয়, এছাড়া বিশেষ লাগে না। আর রোগ হলে তো তখন দিতে হবে, সেটা রোগ বুঝে আমাদের দিতে হবে,
যাই হোক, এক কথায় বন্ধুরা যতটা পারবেন ছাদ বাগানের ক্ষেত্রে আম গাছটা একটু অবহেলাই করা ভালো।
একদম কম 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 যত্ন করতে হবে।
যত যত্ন করবেন তত সমস্যা। আমি দেখেছি অনেক বন্ধুরা আমাকে এইসব নিয়ে কমেন্ট করে, আমি দেখেছি তারা বেশি যত্ন করে, সেই কারণে তাদের বিভিন্ন সমস্যা দেখা যায়।
হুম, আচ্ছা হাবিব, এই প্রসঙ্গে একটা কথা বলি, যে এখন কিন্তু একটা ভীষণ দেখা দিয়েছে, সেটা হচ্ছে ম্যালফরমেশন।
হুম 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 হুম
ম্যালফরমেশন হলে পরে সে গাছ ভালো হবে না, বেঁচে থাকলে ভালো হবে না, আর অন্যান্য গাছ স্প্রেড করবে।
হুম হুম
তা সেক্ষেত্রে বন্ধুদের বলবো যে আপনারা যখন কোনো অনলাইনে নিন বা অফলাইনে নিন, আপনারা দেখে নিন, বা অনলাইনে নিলে সেই নার্সারি ম্যানের সাথে কথা বলে নিন।
এগুলো অনলাইনে দেখা যাবে না। এক কথায় বন্ধুদের আমি বলতে চাই যে অনলাইনে গাছ কিনলে কিন্তু ম্যালফরমেশন বোঝা যাবে না, সে যতই ভালো গাছ দিক।
হ্যাঁ একদম। এবং আমি আরেকটা কথা বলি, যে আমি এরকম দেখেছি বলি, ধরুন এই গাছটা আমি কিনছি, এখানটা ম্যালফরমেশন হয়ে আছে, এখান থেকে কেটে দিচ্ছে নার্সারি ম্যান, হ্যাঁ, বা দেখা যাচ্ছে এখান থেকে ভেঙে দিচ্ছে, ম্যালফরমেশন হয়ে যে ছোটো ছোটো যে কুশিগুলো বেরোয় সেগুলো ভেঙে দিচ্ছে, আপনি ফট করে বুঝতে পারবেন না।
হ্যাঁ হুম হুম তখন আমি কি করে বুঝবো? হুম সেই জন্য নার্সারিতে গিয়ে নিজেদের দেখে শুনে গাছ নেওয়া উচিত।
একদম নিজেরা দেখে শুনে গাছটা একটু কষ্ট হবে।
যতটা আমরা মানে পারবো যে ম্যালফরমেশনমূলক গাছ আমরা কিনে নিয়ে আসবো।
হুম, একদম। অথবা খুব অনলাইনে নিতে হলে সেই নার্সারি ম্যানের সাথে কথা বলে নিতে হবে, ভাই গাছে যদি ম্যালফরমেশন হয় তাহলে কিন্তু গাছ ফেরত নিতে হবে বা কিছু একটা রিপ্লেস দিতে হবে।
আরও একটু বলে রাখি, যেহেতু এটা নার্সারি ভিজিট নয়, সেহেতু আমরা নার্সারিতে সব কথা বলতে পারি না। কোনো নার্সারিতে যে ম্যালফরমেশন নেই বন্ধুরা, এটা কিন্তু একদম ভুল, থাকতেই পারে,
একদম অবশ্যই থাকতে পারে,
প্রতিটা নার্সারিতেই থাকতে পারে। কিছু কারু গাছে একটু বেশি আছে, কারু গাছে কম আছে, প্রতিটা গাছেই থাকতে পারে, এমনও হতে পারে।
একটু কম আছে।
সুতরাং আমাদের দেখে বা বুঝে শুনে আমরা ভিডিও দিচ্ছি মানে সেই নার্সারিতে ম্যালফরমেশন থাকবে না, এটা কখনোই আপনারা বিশ্বাস করবেন না। তার কারণ ম্যালফরমেশন থাকতেই পারে, শুধু গাছ কেনার সময় আপনাদের কিন্তু সেটা সজাগ থেকে গাছ কিনতে হবে। ঠিক বললাম তো দাদা?
একদম একদম। এই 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 দিকটা আগে দেখতে হবে যে আমাদের
অনেকে আমাকে একজনা কমেন্ট করছে, দাদা আপনি তো বিভিন্ন নার্সারি ঘোরেন, কোন নার্সারিতে ম্যালফরমেশন নেই একটু বলুন নাম, কোন নার্সারিতে গাছ নেই, এটা বলা সম্ভব দাদা? আপনি নিজে বলুন।
না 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 কখনোই সম্ভব না।
আমি নিজেই বলতে পারবো না কখনোই, তার কারণ ম্যালফরমেশন থাকতেই পারে একটা নার্সারিতে। সেই জন্য গাছ আপনারা একটু দেখে শুনে নিজে গিয়ে গাছ কিনবেন। অন্তত আম গাছ অন্তত ম্যালফরমেশনের যদি ভয় থাকে তাহলে অনলাইনে কেনা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক না। আর ওই যে বললাম যে যদি তাকে কিনতে হয় তাহলে নার্সারি ম্যানের সাথে কথা বলে নিতে হবে যে এরকম ম্যালফরমেশন থাকলে সে রিপ্লেস দেবে।
আমি অনেকটাই দেখানো হলো আমার যেটুখানি আছে আমের, তো আর ভিডিওটা দীর্ঘায়িত করছি না।
হ্যাঁ হ্যাঁ হুম
তো
এইসব রিভিউ আমরা পাবো তো?
অবশ্যই আমি অবশ্যই এইগুলো যখন পাকার টাইম হয়ে যাবে অবশ্যই ডাকবো, অবশ্যই এসো সময় করে।
হ্যাঁ অবশ্যই।
আর যে ভ্যারাইটিগুলোর কথা প্রথমে বললাম সেগুলো করতে পারে, ভালো হবে ছাদ বাগানের ক্ষেত্রে। আর আমার একটা চ্যানেল আছে এমডি ফুড গার্ডেন্স তার নাম, সেখানে আমার এই গাছের বিভিন্ন ভ্যারাইটি, তাদের পরিচর্যা সংক্রান্ত রোগ ব্যাধি নিয়ে আমি একটু আলোচনা করি। আপনারা সেটা একটু সাবস্ক্রাইব করবেন, সেখানে ভিজিট করবেন, আশা করি ভালো লাগবে।
আর ডিসক্রিপশানে বন্ধুরা আমি লিঙ্ক দিয়ে দেবো এমডি ফ্রুটস গার্ডেন চ্যানেলের, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ কিছু শেখা, যারা বাগানি তারা অনেক কিছু শিখতে পারবে এই ধরনের চ্যানেল ফলো করলে। আমরা তো শুধুমাত্র নার্সারি ভিজিট করি বেশি, কিন্তু এই ধরনের পরিচর্যামূলক ভিডিও অনেকেই চায়। বাগান করতে গেলে কিন্তু এগুলো অনেক দরকার।
হ্যাঁ, গাছ তো কিনে আনা হলো, তারপর তো নানা রকম সমস্যা হয় বন্ধুরা।
হ্যাঁ দরকার।
আর অবশ্যই আপনারা এই baganpremihabib চ্যানেল দেখবেন, ও খুব ভালো ইনফরমেশান দেয় এবং সবথেকে যেটা আমার ভালো লাগে সে হচ্ছে ও খুব ইনফরমেটিভ জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করে এবং সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করে। তো আপনারা এই চ্যানেল দেখবেন, অবশ্যই আপনাদেরও অনেক উপকার হয়, বিশেষ করে বিভিন্ন ভ্যারাইটি, তার টেস্ট, তার ফলন, হ্যাঁ বিভিন্ন কিছু আপনারা দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, নমস্কার।